দেখো আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম, কিছুই সেভাবে দেখিয়ে উঠতে পারিনি। ছেলের টিফিন করছিলাম, আজকে কিছু করে দিতে পারিনি, তার কারণ শরীরটা ভালো ছিল না বললাম তো। ম্যাগি করে দিয়েছি ওই জন্য। আর ছেলের কাজু আলমন্ড ভিজিয়ে রেখেছিলাম, খোসা টোসা ছাড়িয়ে দিয়েছি, দিয়ে ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে জামা কাপড়গুলো ছাদে মিলতে এসেছি। আর এই যে কম্বল দুটো গায়ে দিই আর মশারি এইগুলো সব কেচে দিলাম। ভাবছিলাম আকাশটা একটু পরিষ্কার ছিল অন্য দিনের চেয়ে, ভাবলাম কেচে দিই, যাকে কেচে দিয়েছিলাম একদিক দিয়ে ভালো যে আজকে প্রচুর রোদ হয়েছিল, যাতে জামা কাপড়গুলো সবই শুকিয়ে গেছে। মাঝখানে একবার খুব মেঘ করে এলো, জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম, কিন্তু তারপরেও খুব জোর মেঘ মানে রোদ্দুর বেরিয়েছে আজকে, বেশ ভালোই রোদ বেরিয়েছে দেখো। তারপরে এখানে আমি চলে এলাম, এই গাছগুলো দেখি গাছগুলোর কি খবরাখবর নিতে এলাম। এসে তারপরে দেখছি গাছে জল দেবো, জল ছিল না, জল দেবো।
হ্যালো বন্ধুরা, আমি পলি, polir sansar-এ তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই যে ছাদে জামা কাপড় মিলতে এসেছি, জামা কাপড় মেলা হয়ে গেছে, আর কিছুটা জামা কাপড় মিলতে পারিনি, কেননা আমি ছেলেটার স্কুল ড্রেসগুলো হোয়াইট কালারেরটা ওদের উজালা দিতে হবে, উজালাটা নিয়ে আসতে ভুলে গেছি। আবার এই নিচে যাবো, যে উজালাটা নিয়ে আসবো, নিয়ে এসে আবার মিলবো। কিছুটা মিলেছে, কিছুটা এখনও মেলা বাকি রয়ে গেছে। চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, ভালো লাগলে পুরোটা দেখো, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলকে। চলো পাশে থেকো, আর নিচে যাই। আর এখন আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না, পরে একবারে শেয়ার করবো। চলো দেখো জামা কাপড়গুলো এগুলো মিলেছি, এখন আবার এগুলো রয়ে গেল। যাই নিচে থেকে আগে ছোটো উজালাটা নিয়ে আসি। আকাশটার অবস্থা সেইভাবে এখন রোদ্দুরের দেখা নেই, একটু একটু সূর্যি মামা বেরোচ্ছে। অনেকক্ষণ থেকে কাচবো কাচবো করে করে আর কাচা হয়নি। আর ছেলেকে স্কুল স্কুল পাঠিয়ে কেচে দিয়ে তবে এলাম। চলো আমি নিচে থেকে
এই যে মাছ নিয়ে এসেছে, অনেকদিন মাছ আনেনি মাছ আনেনি করে করে আজকে দেখো মাছ এনেছে, এক গাদা মাছ এনেছে। আমার পুরো মাথা গরম হয়ে গেছে। এই চিংড়ি মাছ টিংড়ি মাছ এগুলো বাছতে না আমার খুব রাগ ধরে। ওকে বলছি তুমি একটু বেছে দাও, ও বলছে আমি পারবো না। আর আমি বলছি খেতে পারো তো, সেটাই আমি বলছি, এই হাসাহাসি করছি। আর ও বলছে এইটুখানি মাছ এনেছি, আড়াইশো চিংড়ি মাছ, ছশো রুই মাছ এনেছি, এটা বেশি হয়ে গেল। আমি বলছি আমাদের তো খাই অল্প, এটা আমাদের কাছে বেশি নয় বলো, এগুলো আমাদের কাছে অনেক বেশি। তোমাদের কি মনে হয় বলো?
রান্না বান্না বসিয়ে দিয়েছি। অনেকটা পর তোমাদের সাথে দেখা হলো, সেই তো মানে কখন মাছ ধরছিলাম নটার সময় দেখা হয়েছে, এখন বাজে এগারোটা বাইশ। অনেকটা পর দেখা হলো। আর আমার অবস্থা দেখো, ঘেমে চান হয়ে গেছি। তার কারণ হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি আর লাইনটা চলে গেছে। আদা রসুন সব পেস্ট করছিলাম, একটুখানি পেস্ট করেছি, পুরোটা ছাড়ানোর সময় পাইনি। আর লাইন নেই, আবার কিসে ইনভার্টারে চালালে না সব এক্ষুনি বসে যাবে, যে কারণে শিলে বসে বসে আদা রসুন পেস্ট করেছি, সে আমারই অবস্থা পেস্ট হয়ে গেছে, আমার এমন অবস্থা। আর চলো কি রান্না করছি সেটাকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। ভাতের চাল তুলে দিয়েছি, এখানে পটল কাটা আছে, আর পটল এই যে কাটা আছে, আর আলু আছে, মাছের ঝোল হবে, আর এই যে লাল শাক ভাজা হচ্ছে।
এই যে লাল শাক ভাজা, আর এখানে আছে মাছ আছে, মাছের ঝোল হবে। আর চিংড়ি মাছ এনেছিল, সব তুলে রেখে দিয়েছি, অত কিছু করতে পারবো না, আমার শরীরটা ভালো নয়। এই যে দেখো টমেটো পেস্ট করেছি, আদা রসুন পেস্ট করেছি, পেঁয়াজকে বেটেছি। আর এখানে এই মানে এখনও আদা রসুন ছাড়াবো, এই যে আদা রসুনগুলো বার করে রেখেছি, আদা রসুন ছাড়াবো। এই সবজিগুলো ধুয়ে রেখেছি, কিছুটা সবজি এনেছিল ধুয়ে মানে তুলে দিয়েছি, ধোয়ার ধুয়ে দিয়েছি, বাদ বাকিগুলো সব ফ্রিজে তুলে দিয়েছি। আর লাল শাক এনেছিল, আমি একটু রেগেও গেছি, ভাবছি বলেছি যে বর্ষার সময় এইসব শাক খাবো না, ছোটো শাক, ছোটো শাকটা নিয়ে এসেছে, ওই রেগে গেছি। শাক বাছতে বাছতে কত দেরি হয় বলো না, আমি এই এগারোটা দশ বাজে তখন মুড়ি খেলাম। আর সকালবেলা আজকে চান করতে অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে নটার পর পৌনে দশটা ওরকম বেজে গেছে চান করতে। আর কাজের দেরি, সব সব জিনিস তো একটা একা হাতে করতে হয় বলো না, গুছিয়ে গেছি সব কাজ করতে কতটা দেরি হয়। আর এমনি আজকে উঠেছি অনেকটা দেরিতে, সাড়ে পাঁচটায় উঠেছি, ঘুম ভেঙে গেছে সেই সাড়ে চারটা থেকে উঠেছি সাড়ে পাঁচটায়, শরীরটা খারাপ ছিল বলে উঠতে ইচ্ছা করছিল না, সাড়ে পাঁচটায় উঠেছি। আর রান্না বসিয়ে দিয়েছি, চলো ঝাঁটাঝাট রান্নাটা করে নিয়ে রেস্ট নিতে পারলে বাঁচি। দেখো মাছের ঝোল হবে, মাছগুলো ভাজা করেছি, একবারে সবগুলো দিয়ে দিয়েছি, ও ভাজা হয়ে যাবে সবগুলোই। আর রান্নাটা হতে পারলে বাঁচি গো। দেখো লাইন ছিল না, যেই আদা রসুনটা বেড়ে তোমাদের সাথে কথা বলেছি বলে ফোনটা জাস্ট ক্যামেরাটা অফ করেছি, সঙ্গে সঙ্গে লাইন চলে এসেছে। বেকার বেকার এত কষ্ট করে আদা রসুনগুলো পেস্ট করলাম, যা কষ্ট হয়ে গেল বাবরে, এই জায়গাগুলো পুরো হাতে যন্ত্রণা করছে। খুব একটা বেশি শিলে বাটা অভ্যাস নেই তো, প্রচণ্ড কষ্ট হয় যখন শিলে বাটি। আর সব মানে আদা টাদা বাটলে মাঝে মাঝে অল্প আদা থাকে, আদার তরকারি অল্প যদি হয় তাহলে শিলে বেটে নিই, না হলে আদা রসুন আমি একবারে বেশি বেশি করে পেস্ট করে রেখে দিই, আমার দ্বারা এই শিলে বাটা হয় না, প্রচণ্ড কষ্ট হয় আমার শিলে বাটলে। আর চলো আর বকবো না, তাড়াতাড়ি রান্না বান্না করে নিয়ে আদা রসুনটা রান্না করতে করতে ছাড়াই পরে একবারে কথা হচ্ছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে একটা ভালো দেখে কমেন্ট করে দিও।
এই যে মাছের ঝোল বসাচ্ছি, পটলগুলোকে না এরকম চওড়া চওড়া করে কেটে নিয়েছি, দুভাগ করে নিয়েছি, কেননা ছোটো ছোটো পটল তো, আর দুভাগ করে না নিলে না আরও মানে ছোটো ছোটো হয়ে যাবে। আর আলুগুলো একটু সে হালকা সিদ্ধ করে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, নিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ওই তেলের মধ্যেই করব। আর আমাকে না বেশি বড় বড় পটলের চেয়ে এরকম ছোটো ছোটো পটলগুলোই বেশি ভালো লাগে। আমার বাপিদের ওইখানে বাপিদের যে বড় বড় পটল হলে কী হবে, ওর কোনো স্বাদ নেই, ভাজলে কি বিচ্ছিরি খেতে যে কি বলবো। তার চেয়ে এরকম পটলগুলো অনেক ভালো, কিন্তু ওইগুলো বিক্রি হিসাবে খুব ভালো। আর মাছের ঝোলটা কী কী দিলাম না দিলাম কি বলবো বলো তো, মাছের ঝোল তো সবাই একইভাবেই করে, আমি কিছু স্পেশালভাবে সেরকম জানি না, আমি আমার মতো স্পেশালভাবে করেছিলাম। এই যে আদা রসুন টমেটো ফমেটো সব বাটাবাটি যা দিয়েছিলাম, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়েছিলাম, দিয়ে মশলা কষিয়ে সব আলু টালু দিয়ে ভালো করে ফুটে যেতে মাছগুলো দিয়ে দিলাম।
দিয়ে এর মধ্যে একটুখানি অল্প সামান্য একটু গরম মশলা দেবো, একদম সামান্য, মানে এই যে চুটকি খানেক গরম মশলা দিয়েছিলাম আর ধনে পাতা, ব্যাস এটাই ওই করেছিলাম। আর খেতেও বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি, ভালো। আমার ছেলে খুব ভালো লেগেছে, আমার ছেলে নাকি বলছে খুব টেস্ট হয়েছিল। তারপরে দেখো জামা কাপড়গুলো, অনেকগুলো জামা কাপড়গুলো তো সব ছিলই, সব গুছিয়ে নিচ্ছি। বা নাহলে না অনেক জামা কাপড় একবারে রয়ে গেলে না অনেক অনেক সময় বিরক্ত লেগে যায়। তারপরে আমার বর এসে গেছিলো ছেলেকে নিয়ে, আর ছেলেকে চান টান করিয়ে দিয়েছিলাম, ও এসে টিভি দেখছে। আর দেখো কি বদমাইশ, ওর বাবা বলছে দাঁড়া তোকে এইটা ম্যাডামকে পাঠিয়ে দেবো, ওই জন্য রিমোটটা ছুঁড়ে ফেলে দিল, ওই দিকটায় সরিয়ে দিল। আর আমার এদিকে কোমরে ব্যথা করছে, আর আমি কোমর নিয়ে না পাচ্ছি ভালো করে বসতে, না পাচ্ছি উঠতে, এরকম ব্যাপার। তারপরে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছিলাম, যে যার জায়গায় সেটা সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। ওই শুধু যখন রাখবো তখনই সুন্দর, তারপরে ওদের দুজনের জায়গা পুরো এলোমেলো। আমার ছেলেটা
এই যে দেখো, যে তখন তো জামা কাপড় টামা কাপড় সব গোছাগুছি করে নিলাম। মেঘ করেছিল, বারবার ছাদে যাচ্ছি আসছি করে করে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে চলেও এসেছিলাম। আর এমনিতে সব বৃষ্টি মানে বৃষ্টি হলেও না, রোদ্দুর বেরিয়েও গেছে। আর জামা কাপড় টামা কাপড় সব মোটামুটি শুকিয়ে গেছে, দু একটা ভিজেছিল ব্যালকনিতে দিয়ে রেখেছি। আর ছেলে চলে এসেছে, ওর বাবাও চলে এসেছে, সব খাওয়া দাওয়া করবো। আর কি রান্না করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবুও তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই কী রান্না করেছি, রান্নাগুলো কীরকম কী হয়েছে না হয়েছে। আর দেখতে দেখে নাও রান্নাগুলো দেখ বা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট আমাকে জানিও। আজকের আমাদের মেনু ভাত, এখানে পটল আলু মাছ দিয়ে এই যে ঝোল করেছি। আর ঝোলটা একটু অন্যরকম করে করেছি, কীরকম করে করেছি তোমাদের সাথে তো শেয়ার করেছি, তোমরা বলবে ঠিকঠাক করেছি না কি কীরকম কী করেছি কমেন্ট অবশ্যই বলবে। আর এই যে লাল শাক ভাজা করেছি, লাল শাক এনেছিল, লাল শাক ভাজতে যা দিন কেটে গেল আমার কি বলি আর। আর এই যে লেবু আর ছেলের জন্য এখানে মাছ ভাজা। আর পাখাটা চালাই দেখো কোথা থেকে এই পা মাছ আনলেই না মাছি টাছি সব এসে বসে যায়। খেয়ে দিয়ে নিই, একবারে তোমাদের সাথে বিকালে দেখা হবে। চলো দেখতে থাকো ভিডিওটার পাশে থেকো।
বিকালবেলা ছাদে গিয়েছিলাম, সেরকম কিছুই দেখানোর ছিল না বলে, তবুও একটু ভাবলাম তোমাদেরকে একটু প্রকৃতিটাই দেখিয়ে দিই ঘুরিয়ে। আর গাছগুলো বেশ ভালোই লাগছে, ফুল ফুলগুলো আছে তো বেশ দেখতে ভালো লাগছে। রাস্তাঘাটে লোকজন সেইভাবে নেই। আর দেখো কি সুন্দর আকাশে পাখিগুলো না, মেঘ করলে বেশিরভাগ পাখিগুলো কি সুন্দর ওড়ে, খুব ভালো লাগে।
এই যে দেখো রান্নাঘরে রান্নাঘরে এসে গেছি, অনেকক্ষণ এসেছিলাম রান্নাঘরে। তরকারিটার কড়াই তরকা করবো বলে কড়াইটা সিদ্ধ বসিয়েছিলাম। তোমাদের সাথে তো অনেকটা পর দেখা হয়েছে। আমার শরীরটা এতটা খারাপ, আমি পেটের যন্ত্রণা কোমরের যন্ত্রণায় উল্টে পড়েছিলাম। এই সবে উঠে রান্নাঘরে কিছুক্ষণ দশ মিনিট হলো এসেছি। রান্নাটা তো করতে হবে, আর রান্না করলে খাবে কি বলো, আমার তো খিদেও নেই কিছু নেই, এমন কষ্ট হচ্ছে। আর তাড়াতাড়ি ভাবলাম রান্নাটা করবো বলে উঠলাম, একবার উঠছি বসছি শুচ্ছি এরকম করতে করতে না অনেকটা দেরি হয়ে গেল। তাই নটা দশ রুটিটা করে আটা এই তরকারিটা বসিয়ে দিয়ে আটা মাখাবো, বই গোছাবো, ছেলের টিফিন টিফিনের জোগাড় যন্ত্র হ্যাঁ, টিফিনের জোগাড় যন্ত্রণায় উঠভাট বকে যাচ্ছি, শরীরটা ভালো নয়, মাথাটাও ঠিক নেই। বিছানা পরিষ্কার করবো, এইসবগুলো করতে হবে। আর চলো তরকারিটাকে বসিয়ে দিই, দিয়ে তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে। আমার বাচ্চা কাচ্চা সব চলে এসেছে রান্না বান্না করতে, সব নয় একটাই বাচ্চা কাচ্চা এই যে এসে গেছে রান্না বান্না করতে।
বন্ধুরা দেখো, আগে এটা মিশিয়ে দেখো।
নে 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 নে, এটা ভুজিয়া বানাবো, পড়ছে তো গায়ে, ছিটকাচ্ছে। আরে বলো না, ডিমটা দিয়ে দিয়েছি, গ্যাসটা বন্ধ হয়ে গেছে, আর ভুলেই গেছি গ্যাসটা বন্ধ হয়ে গেছে। ডিমটা দিয়ে দিয়েছি, এই জন্য বসে যাচ্ছে, বসবে না অবশ্য। চলো ডিমটা ভেজে তুলে নিই আগে, এটা নাহলে বড্ড সব নিচে চারিদিকে ফেলে দেবে, আমি তুলি।
এই যে দেখলেই তো ছেলে রান্না বসাচ্ছিলো, আমিও বসাতে লেগে গেছি। টমেটো, আদা, রসুন আর পেঁয়াজটা আদা আধুরা বেটে নিয়েছিলাম, নিয়ে তারপরে যে ওটা বসিয়ে দিয়ে এসে আমি এই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। কেননা বিছানাটা ভাবলাম ওইটা করতে করতে বিছানাটা আমার ঝাড়া পোছা হয়ে যাবে সব কিছু।
রান্না করতে করতে কত রকম কাজ করতে হয় আর কি বলি। এদিকে বসিয়ে দিয়ে ওইদিকে বিছানাটা পরিষ্কার করে বইটা গুছিয়ে দিয়ে চলে এলাম। আর দেখো আমি কীরকম বুদ্ধি করে কি করেছি, দেখো কাসুরি মেথিগুলো না শুকনো খোলায় ভাজা হয়নি, ভুলে গিয়েছিলাম। এখানটা গ্যাসের পাশটা দিয়ে দিয়েছি না, এখানটা গরম হয়ে গেছে তো এটা খড়খড়ে হয়ে গেছে, যেটা খড়খড়ে হয়ে গেছে। আর একটুখানি থাকলে পুরো গরম হয়ে গেলে না এটা এ হয়ে যাবে, খড়খড়ে হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে নিই, অনেক দেরি হয়ে গেল তাই আজকে। চলো
এই যে তরকারিটা তরকাটা বসিয়ে দিয়েছি। তরকার ডালটা আজকে বেশি সিদ্ধ হয়ে গেছে, কেননা ছোলার ডাল আর মটর ডালটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, বাকিগুলো সব ঠিকই ছিল। তারপরে ডিমটা দিয়ে কাসুরি মেথিটা রেখেছিলাম, দেখো কি সুন্দর হয়ে গেছে, পুরো একদম সুন্দরভাবে গুঁড়ো করা যাচ্ছে। দিয়ে দিলাম, দিয়ে ব্যাস এবার নামিয়ে দেবো। দিয়ে বাসন কোসন ধুয়ে তারপরে অনেকটা পর রাতে রুটি তরকারি রুটিটা করে চলে এসেছি খেতে। তোমাদের সাথে কথা বলছিলাম কিন্তু আমার ছেলে টিভি দেখছিলো, তো যে কারণে ভয়েসটা দিতে পারিনি। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। জয় জগন্নাথ।